হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা বেলের শরবত বানিয়ে দেখাবো, যেটা আমাদের এই গরমের শরীরের জন্য খুবই উপকারী। আর আমরা প্রথমে বেলটাকে সুন্দরভাবে ভেঙে নেব। এটা ভাঙা হয়ে গেলে আমরা এটার খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে নেব। প্রথমে আমি এক মগ পানি দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে বেলটাকে সুন্দরভাবে কুচলিয়ে কুচলিয়ে একবারে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। তারপর যখন একবারে সুন্দরভাবে কষলানো হয়ে যাবে, ভিতরে যে বিচিগুলো আছে এগুলো হচ্ছে হাত দিয়ে উঠিয়ে নিতে হবে। ইচ্ছা করলে কেউ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আমি হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নিলাম আজকে বেলটা। আর পানিটা কম হয়ে গিয়েছিল, এর জন্য আমি আরো এক মগ পানি দিয়ে দিব। আর দেখেন সুন্দরভাবে বিচিগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। আর যদি সাবা সাবা ময়লাটাও আছে এটাও ফেলে দিব। সুন্দরভাবে সবকিছু ফেলে দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা এটাকে একটু ভালোভাবে একটু কষলিয়ে নেব, শরবতের ভিতর যাতে কোনো দানা দানা না থাকে। তারপর আমরা এতে কিছুটা গুড় মিশিয়ে নেব। কেউ যদি মিষ্টি অ্যাভয়েড করতে চান তাহলে গুড়টা না দিয়ে চিনিও দিতে পারেন, আবার কেউ আছে এমনিতেও খেতে পারেন। যাই হোক, তারপর গুড়টাকে দিয়ে সুন্দরভাবে আর একটু মাখিয়ে নিয়ে এই তোমার তৈরি হয়ে গেল বেলের শরবত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।